আজ ষোলো আগস্ট, তো আমরা বাংলাদেশের রাজনীতির বিগত মাস দুই মাসের যদি আমরা একটু খবর দেখি, বারো জুন তারেক রহমান সহ পলাতক আসামিদের গ্রেফতারের চেষ্টা হচ্ছে সংসদের প্রধানমন্ত্রী, তখন উনি ছিলেন শেখ হাসিনা। সরকারের বিরুদ্ধে আন্দোলন বেগবান হবে মির্জা ফখরুল। ছয়শো একুশ বন্দির মামলা চলছে পাঁচ বছরের বেশি সময় ধরে সংসদের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল। ঋণ খেলাপির অর্থ পাচারকারীদের বিরুদ্ধে যৌথ অভিযান চালানোর দাবি সংসদে। সংসদে প্রশ্নোত্তরে সিট ফাঁকা থাকলেও বিমানের টিকিট পাওয়া যায় না, এটা সত্য নয়, ফারুক এমপি, বিমান এমপি। না, জনসমর্থনহীন সরকারের বাজেট করার নৈতিক অধিকার নেই। গ্রেনেড হামলার মামলায় তারেক রহমানকে যুক্ত করা রাজনৈতিক উদ্দেশ্যমূলক। কৃষিতে ভর্তুকি কমানোর সমালোচনা সংসদে। সরকার ও প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, বাম জোট। যুবদলের কমিটিও বিলুপ্ত। বিএনপি ঢাকাসহ চার মহানগর কমিটি বিলুপ্ত। বরিশাল মহানগরী বিএনপি কমিটি বিলুপ্ত করায় বিস্মিত নেতারা। খুশি তৃণমূল অসন্তুষ্ট নেতাদের কেউ কেউ। আন্দোলনে ব্যর্থতা, আরও কমিটি বিলুপ্ত করবে বিএনপি। এবার বিএনপি কেন্দ্রীয় কমিটিতে বড় রদবদল। মিয়ানমারকেও কিছু বলা যাবে না, প্রশ্ন ফখরুলের। বিএনপির উনত্রিশ সদস্যের আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক কমিটি ঘোষণা। ছাত্রদের দুশো সাতান্ন সদস্যের আংশিক পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা। সেন্ট মার্টিনে মিয়ানমারের গোলাগুলি প্রয়োজনে জবাব দেওয়া হবে, ওবায়দুল কাদের। এমপিদের আধিপত্য বিভেদ বাড়ছে আওয়ামী লীগের তৃণমূলে। হঠাৎ রদবদলে তোলপাড় বিএনপিতে। পশুর হাটে ক্রেতা কম, যারা আছেন বেশিরভাগ সরকারি দলের লুটেরা। মিয়ানমার থেকে সেন্ট মার্টিনে গুলি করা হচ্ছে, সরকারের কোনো কথা বলছে না মির্জা ফখরুল। মিয়ানমারের সঙ্গে আবারও যুদ্ধ বাঁধানোর ইচ্ছা নেই ওবায়দুল কাদের। দেড় যুগ ধরে মানুষের মধ্যে ঈদের আনন্দ নেই মির্জা আব্বাস। দলীয় নেতাদের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় প্রধানমন্ত্রী। খালেদা জিয়ার সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করলেন বিএনপি নেতারা। গণ অধিকার পরিষদ বিভক্ত দুই পক্ষের আবার এক মঞ্চে আসার নির্দেশ চেষ্টা। ভারতকে সব উজাড় করে দেওয়ার পরিণতি হবে ভয়াবহ রিজভী। আসাদুজ্জামান মিয়ার বিরুদ্ধে তেমন অভিযোগ আসেনি ওবায়দুল কাদের।
তারেক একলা চলো নীতি বাস্তবে কাজে লাগছে না। ভারতের সঙ্গে বৈরী সম্পর্ক করে দেশের ক্ষতি করছে বিএনপি, ওবায়দুল কাদের। সরকারের বলে খেসারত দিচ্ছে সিলেট অঞ্চলের মানুষ, রিজভী। আমলাদের একটি অংশ দুর্নীতিপরায়ণ হয়ে উঠেছে, সংসদে আব্দুল মোনেম। ঠিকাদারের কাজের মান নিয়ে প্রশ্ন আছে। আলী রিয়াজের গবেষণা সংসদে সমালোচনা করলেন দীপু মনি। রাষ্ট্রীয় সফরে প্রধানমন্ত্রীর নয়াদিল্লি যাত্রা। মানব মিছিল নিয়ে শোভাযাত্রা আওয়ামী লীগের নেতাকর্মীরা। পুলিশকে ঢালাওভাবে আক্রমণ করা হচ্ছে ওবায়দুল কাদের। দুই দিনের রাষ্ট্রীয় সফরে নয়াদিল্লিতে পৌঁছেছেন প্রধানমন্ত্রী। মানুষ সরকারের পরিবর্তনের জন্য প্রস্তুত, দেশে ফিরে আমির খসরু। ফখরুল সহ বিএনপির ছয় নেতাকে আমন্ত্রণ জানালো আওয়ামী লীগ। খালেদা জিয়াকে গভীর রাতে হাসপাতালে ভর্তি করা হয়েছে, সিসিইউ চিকিৎসকের সার্বক্ষণিক পর্যবেক্ষণ। রাজনীতিবিদেরা কি চাঁদা তুলে ভাত খাবে, ব্যবসা আপত্তি নেই, ওবায়দুল কাদের। খালেদা জিয়ার অবস্থা আশঙ্কাজনক, মির্জা ফখরুল। কালো সাদা কালো টাকা সাদা করার সুযোগ সমালোচনা আওয়ামী লীগের দুই এমপিও। উৎসবে উচ্ছ্বাসে মেতেছিল রবীন্দ্র সরোবর। আওয়ামী লীগের পঁচাত্তর বছর সাফল্যের পাশাপাশি আছে সমালোচনাও। ফেসবুকে আওয়ামী লীগের দশ গুণের আওয়ামী লীগের চেয়ে দশ গুণ বেশি আক্রমণের শিকার বিএনপির নারী নারী রাজনীতিবিদরা। চট্টগ্রাম নগর আওয়ামী লীগের সম্মেলন ঘিরে ফের বিরোধ। আওয়ামী লীগের পঁচাত্তর প্রতিষ্ঠা বার্ষিকী বঙ্গবন্ধুর প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর প্রতি প্রধানমন্ত্রীর শ্রদ্ধা। আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী সভা আসছেন নেতাকর্মীরা। আমাদের পথের প্রধান বাধা বর্ণচোরা বিএনপি, ওবায়দুল কাদের। খালেদা জিয়ার পেসমেকার বসানো হয়েছে, যে কারণে দেড় বছরের খালেদা জিয়ার বিএনপির পূর্ণাঙ্গ কমিটি হয়নি। খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার বিষয়ে প্রস্তাব আসেনি আইনমন্ত্রী। শুধু ভালো সময় নয়, দুঃসময় মাঠে থাকেন আওয়ামী লীগের তৃণমূলের কর্মীরা। প্রধানমন্ত্রীর ভারত সফরে কোনো সফলতা দেখছেন না মির্জা ফখরুল। আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার চেষ্টা হয়েছে, সফল হয়নি প্রধানমন্ত্রী। তৈরি পোশাক খাতে শ্রমিকের সংখ্যা পঞ্চাশ লাখের বেশি, তেইশ জুনের খবর। সংসদে ঋণ খেলাপিদের নাম প্রকাশের দাবি একে আজাদের।
চব্বিশ জুন বিদেশিরা তাদের আয়ের সাড়ে তেরো কোটি ডলার নিয়ে গেছেন সংসদে অর্থমন্ত্রী। ভারত সফর নিয়ে প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলন আজ। প্রধানমন্ত্রীর ভারত সফর ফলপ্রসূ ওবায়দুল কাদের। সাবেক পুলিশ ও সেনাপ্রধানের দুর্নীতির চিত্র হিমছড়ির ক্ষুদ্র পরিভাগ মাত্র, যেটা উনি বলতে চাচ্ছেন যে দুর্নীতি আরও অনেক বেশি, যেটা ক্ষুদ্র পরিমাণে হয়তো প্রকাশ হচ্ছে বা প্রকাশিত হচ্ছে বা ধরা হচ্ছে। ভারতের সঙ্গে রেল চলাচল চুক্তি সার্বভৌমত্ব বিরোধী চক্রান্ত এবি পার্টি। সরকারের রাসেল ভাইপার আছে, ধরার মতো ব্যাধি নাই, সায়েদুল হক সুমন। মুন্সিগঞ্জের টঙ্গীবাড়িতে সম্মেলনের মাধ্যমে নির্বাচিত আওয়ামী লীগের কমিটি পরিবর্তনের অভিযোগ। শেখ হাসিনাকে দেশ বিক্রি করে না, প্রধানমন্ত্রী রহমান বলেছিলেন। পঁচিশ জুন নরেন্দ্র মোদীকে মমতার চিঠি, তাদের অভ্যন্তরীণ বিষয় শেখ হাসিনা। কিছু মানুষ এতটাই টাকা বানায় যে দেশ ছেড়ে ভাগতে হয়। পঁচিশ জুনের খবর। ইউনূস প্রসঙ্গে প্রধানমন্ত্রী, ওনাকে ঈর্ষা করার কি আছে? খালেদা জিয়ার মুক্তির দাবিতে আন্দোলন আন্দোলনে যাচ্ছে বিএনপি। পর্দার আড়ালে দেশের স্বার্থবিরোধী চুক্তি জনগণ মানবে না, বাম গণতান্ত্রিক। সংসদে আলোচনা। বেতন বাড়ানোর উপর দুর্নীতি কেন হবে? বেতন বাড়ানোর পরেও কেন দুর্নীতি হবে? ছাব্বিশ জুনের খবর। ভারত দুঃসময়ের বন্ধু, চীন থেকে শেখার আছে। সংসদের প্রধানমন্ত্রী জটিলতা থাকলেও তারেককে তারেককে ফেরাতে সরকার দৃঢ় প্রতিজ্ঞ। নির্বাচনী বিরোধের জেরে আওয়ামী লীগের দুই পক্ষের সহিংসতা থামছেই না। ছাব্বিশ জুন রাষ্ট্র সংস্কার আন্দোলনের ব্যানারে ভারতকে ট্রানজিট দিয়ে দেশের নিরাপত্তাকে ঝুঁকিতে ফেলা হয়েছে। বাংলাদেশ কমিউনিস্ট পার্টি বলছে, উচ্চবংশীয় গরু ছাগলের সঙ্গে উচ্চবংশীয় লুটপাটকারীদের দেখছে দেশবাসী। স্বীকার করতেই হবে, দেশে দুর্নীতি প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে। খালেদা জিয়ার সাজা স্থগিত, সরকারের চালাকি মির্জা ফখরুল। আওয়ামী লীগের আয় ও ব্যয় দুটি বেড়েছে। ভারতের সঙ্গে এরকম শক্তি করে সরকার বিরত থাকতে চায় গণতন্ত্র মঞ্চ। আওয়ামী লীগ নেতাদের সঙ্গে ব্রিটিশ হাই কমিশনের বৈঠক। শাহরিয়ার বক্তব্যে খায়রুজ্জামান বলেন, এ যেন লাশের দরকার ছিল না। খালেদা জিয়া স্বেচ্ছায় পোশাকের রেশন রেখেছেন।
সাতাশ জুন টেকসই অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন বর্তমান সরকারের অঙ্গীকার, তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী আরাফাত ওই সময়ের। সাতাশ জুন আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বাইসাইকেল শোভাযাত্রা। আঠাশ জুন আজিজ বেনজির মতো বহু লোক সরকারের আশ্রয়ে আছেন, জয়নুল আবেদিন। রাজশাহীতে বিক্ষোভ করে শাহরিয়ারের কুশপুত্তলিকা পোড়ালেন খালেকুজ্জামানের অনুসারী। বাংলাদেশ এখন সবচেয়ে সংকটের মধ্যে, মির্জা ফখরুল। ঢাকায় বিএনপি সমাবেশ আজ, আবারও পাল্টা কর্মসূচি আওয়ামী লীগের। আওয়ামী লীগের সংঘাত বাংলাদেশ থামছে না, পাঁচ মাসে আঠাশ খুন, উনত্রিশ জুনের খবর। ভারতসহ প্রভাবশালী দেশের সঙ্গে সম্পর্কায়ন করতে চায় বিএনপি, উনত্রিশ জুনের খবর। নয়াপল্টনে বিএনপির সমাবেশ শুরু। বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের সভা শুরু। শুধু বক্তৃতায় খালেদা জিয়ার মুক্তি মিলবে না, গওহর রায়। যুক্তরাষ্ট্র প্রসঙ্গে তথ্য প্রতিমন্ত্রী, যে দেশে শান্তি নষ্ট হয়ে যাচ্ছে তারা তো আমাদের নিষেধ করছে। দুর্নীতির প্রসার প্রতি অর্থনৈতিক সমস্যার সমাধান বাস্তব, সংসদে জি এম কাদের উনত্রিশ জুন। আন্দোলনে সহিংসতা হলে খবর আছে, আবার খেলা হবে, ওবায়দুল কাদের উনত্রিশ জুন। দুর্নীতিবাজদের ধরতে বিশেষ কমিশন গঠনের দাবি ওয়ার্কার্স পার্টির। মানুষ খালেদা জিয়াকে বন্দী অবস্থায় চলে যেতে দেবে না, সংসদে প্রধানমন্ত্রী। দুর্নীতির বিরুদ্ধে অভিযান শুরু করেছি, উনত্রিশ জুন। নিরাপত্তাহীনতায় ভুগছেন জানিয়ে সাইদুল হক সুমন চিঠি করেছেন, তিরিশ জুন। বিএনপি সাবেক সংসদ সদস্য নাজিম মোস্তফা মারা গেছেন। শিক্ষাখাতে অনিয়ম ও দুর্নীতির সমালোচনা। সাজাপ্রাপ্ত খালেদা জিয়ার মুক্তির দাবি বেআইনি, অযৌক্তিক, ওবায়দুল কাদের। দশ সমঝোতা চুক্তি শুধু ভারতের সুবিধা, বাংলাদেশের কোটায় শূন্য। খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার সুযোগ দিতে একশো চৌষট্টি অবসরপ্রাপ্ত কর্মকর্তার বিবৃতি। দুর্নীতির অভিযোগ অভিযোগের দায় সরকারের উপরই বর্তায়। এক জুলাই চট্টগ্রাম বিএনপির আজকের সমাবেশ স্থগিত। সমঝোতা স্মারক না পড়েই অপপ্রচার করছে বিএনপি, তথ্য প্রতিমন্ত্রী। চুক্তিগুলোর অর্থই হচ্ছে দেশকে ভারতের কাছে নির্ভরশীল করে ফেলা, মির্জা ফখরুল। সমঝোতা স্মারক আর চুক্তি কি এক, ফখরুলকে প্রশ্ন কাদেরের। মহানগর পর্যায়ে বিএনপি সমাবেশ। বাংলাদেশের দিকে অক্টোপাসের মতো বিদেশি শক্তি হাত বাড়িয়েছে। সরকারি কর্মচারীদের এত সম্পদ ব্রিটিশ লুটেরাদের হার মানিয়েছে। দশ দিন পর হাসপাতাল থেকে আজ বাসায় ফিরছেন খালেদা জিয়া। সৌদি গমনের প্রতারণা থেকে রক্ষার কাজ করবে দুই দেশের টাস্কফোর্স। খালেদা জিয়ার ওলামা কমিটি ঘোষণা করেছে বিএনপি। সরকার দেশকে গোলামির জিঞ্জিরায় পরিয়ে দিয়েছে, আসাদুজ্জামান।
মালয়েশিয়া কত কর্মী যেতে পারেনি জানতে চায় সংসদীয় কমিটি। ভাইয়ের ভুয়া এনআইডি ঠিকানা পরিবর্তনের জন্য সুপারিশ ছিল আজিজের, আজিজ বলতে সাবেক সেনাপ্রধান। দুর্নীতির মহানায়কেরা সরকারের ঘনিষ্ঠ হিসেবে বড় বড় পদে থাকাকালীন কীভাবে থাকলেন কীভাবে, প্রশ্ন রিজভীর। গণতন্ত্র বিক্রি করে মাফিয়াতন্ত্র কায়েম করেছে সরকার। মুক্তিযোদ্ধা কোটা চিরস্থায়ী চিরস্থায়ী করলে স্বাধীনতার মূল উদ্দেশ্যকে ধ্বংস।